আমার পিঞ্জিরাটা খালি কইরা রে। আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে। খুব যতনে যারে আমি রাখছি মনের ঘরে, সেই পাখিটাই চলে গেল আমাকে ছেড়ে। খুব যতনে যারে আমি রাখছি মনের ঘরে, সেই পাখিটাই চলে গেল আমাকে ছেড়ে। একবারও সে ভাবলো না রে আমার, তারে ছাড়া এই পাগলটা বাঁচবে কি নিয়ে। আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে। আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে। ভালোবাসার নামে পাখি করলি বেইমানি, তোর কথা মনে হইলে চোখে ঝরে রে পানি। ভালোবাসার নামে পাখি করলি বেইমানি, তোর কথা মনে হইলে চোখে ঝরে রে পানি। একবারও সে ভাবলো না রে আমাকে নিয়ে, তারে ছাড়া এই পাগলটা বাঁচবে কি নিয়ে। আমার পোষা পাখি উড়াল দিছে রে, আমার পিঞ্জিরাটা খালি কইরা রে। ও আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইড়া খাইবি রে। আর কত তুই দিবি জ্বালা রে আমাইয়া রে, আর কত তুই পুইড়া খাইবি রে।
পাখি।